আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Online Gadget World পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম professional audio crossover network two ও এর ভিতরে মার্কেটে যতগুলো ক্রসওভার রয়েছে তার ভিতরে এটা বেস্ট। প্রফেশনাল অডিও এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন প্রফেশনাল অডিও ক্রসওভার। এটার ম্যাক্স পাওয়ার হলো একশো ষাট ওয়াট। এটার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে প্রফেশনাল অডিও। এটার মডেল হলো টু ফাইভ জিরো ফাইভ। আর এই বোর্ডটা অনেক ভালো একটি বোর্ড এবং এটার ভিতরে যে সব কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে সেই কম্পোনেন্টগুলো অনেক ভালো। এটা ইনপুট, টুইটার আর এটা হলো উফারের লাইন, ইন এবং আউট দেওয়া আছে। এখানে ফোর ওহমস থেকে এইট ওহমস পর্যন্ত এবং ফিফটি ওয়াট লেখা আছে এখানে। আর এখানে ম্যাক্স পাওয়ার তো আগে বলেই দিয়েছি একশো ষাট ওয়াটের। তো এই বোর্ডটি আপনারা নিতে পারেন যারা বুক সেলফ ইউজ করতে চাচ্ছেন বড় অ্যাম্পলিফায়ারের সঙ্গে, মনে করতেছেন যে সিক্স থেকে টুয়েলভ ইঞ্চির যেসব স্পিকার রয়েছে এগুলো কাটার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। তো এটা ব্যবহার করলে আপনার দুটি সুবিধা, যেটা হলো গিয়ে স্পিকার কাটার ভয় থাকবে না, আর দ্বিতীয়টি হলো গিয়ে আপনার সাউন্ড অনেক ভালো পাবেন, পারফেক্ট একটা সাউন্ড পাবেন এটা দিয়ে। যে বেসটা আপনি পাবেন, আর টুইটারে টুইটারের লাইন চলে যাবে, সেক্ষেত্রে টুইটারের যে চিকচিক পারফেক্ট শব্দটা সেটা আপনি সাউন্ডটা আপনি পাবেন, স্পষ্ট সাউন্ড পাবেন। এখানে প্রত্যেকটা কম্পোনেন্ট হাই কোয়ালিটির এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে রাখা আছে। এটার আর একটা কপি আছে যেটার পিছনে কোনো কিছু লেখা নেই এবং এই বড় কয়েল যেটা আছে এই কয়েলটা ছোট। তো যাই হোক না কেন এই প্রোডাক্টটি আমাদের শপে এসে আপনি নিতে পারবেন বা অনলাইনেও এটা বুকিং দিয়ে এটা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।